Hello friends, welcome to Soma's Sweet Kitchen. আজ আমি আপনাদের সামনে একটা মিষ্টি আমের চাটনি বানিয়ে দেখাবো। আগের দিন আপনাদের আরেকটা রেসিপি দেখিয়েছিলাম আমের টক কিভাবে বানায়। এই গরমকালে আসল কথা এই গরম এই আমের রকম চাটনি, নানা ধরনের চাটনি খেতে খুবই ভালো লাগে। তো আজ আমি আপনাদের সামনে একটা মিষ্টি আমের চাটনি বানিয়ে দেখাবো, সেটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। তো দেখুন কিভাবে আমি করি। আমি এইটার জন্য প্যানটাকে গরম করে নিয়েছি, আর এতে কিন্তু আমি বেশি তেল দেব না, অল্প একটু সর্ষের তেল ইউজ করব। আর আর এতে কিছুই লাগাবো না, শুধুমাত্র একটা ছোট্ট ফোড়ন দেব, তাতেই এটা এত ভালো টেস্ট হবে। আপনারা যদি একবার করে দেখেন বাড়িতে তাহলে বুঝতে পারবেন। আমি এতে ছোট্ট একটু লবঙ্গকে পিষে নিয়েছি, অল্প একটু লবঙ্গ পিষে নিয়েছি। দেখুন বেশিও দিইনি, অল্প একটু দিয়েছি। এটার থেকে একটু গন্ধ বেরোবে। একটুক্ষণ রাখবেন। একটা সুন্দর এটার থেকে একটা গন্ধ বেরোবে। আর একটা শুকনো লঙ্কা আমি দেব, বেশি দেব না, বেশি ঝাল হলে এটা খেতে ভালো লাগবে না। অল্প এক একটা শুকনো লঙ্কা আমি ইউজ করব। আর আপনাদের যদি মনে হয় ঝাল খাবেন না তাহলে না ঝালও দিতে পারেন, কিন্তু আমি একটা ইউজ করছি। ভুল করে দুটো দিয়ে ফেলেছিলাম, আমি একটাই দেব। এবার এটার মধ্যে আর আমি কিচ্ছুই দেব না, এই আমটাকে স্ট্রেট ঢেলে দেব। আমটার ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি এখানে। আর দেখুন অল্প একটু পাকা পাকা আম, তাহলে এটার টেস্টটা আর একটু বেটার হয়, ওই জন্য অল্প পাকা, খুব পাকা নয়, অল্প পাকা আম দিয়ে করছি এটা, কাঁচা পাকা টাইপের।
ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয় আর এটার টেস্টটাকেও এটা বাড়িয়ে দেয়। অল্প লবঙ্গটাকে থেতো করে তেলের মধ্যে ফোড়ন হিসেবে দেবেন, দিয়ে নাড়াচাড়া করবেন। আর এটাতে আমি কিন্তু কোনো হলুদ ইউজ করব না, শুধু পরিমাণ মতো নুন দেবেন। নুনটা লাগবেই, কারণ যত টক যেহেতু আছে আমে, তো এই নুনটা কিন্তু এটাকে ব্যালেন্স করে দেবে। আপনি চিনি মেশানোর পরও নুনটা থাকলে কিন্তু এটা অনেকটা ব্যালেন্স করে দেয়, তাই নুনটা কিন্তু দিতেই হবে আপনাকে। তো নুনটা প্রথমে দেবেন, দিয়ে নাড়তে থাকবেন কিছুক্ষণ। দেখুন আমটা কিন্তু পুরোপুরি নরম হয়ে এসেছে। এই রকম কিছুক্ষণ এটাকে তেলে নাড়াচাড়া করে এবার এটাতে মধ্যে কিন্তু আপনারা জল ঢেলে দেবেন, দিয়ে ভালো করে এটাতে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। চিনিটা আগে মেশাবেন না, চিনিটা পরে মেশাবো আমি। তো একটুখানি ভালো করে আমটা নরম হয়ে গেলে, গলে গেলে তারপরে আমরা এটাতে চিনি মেশাবো। তো এটাকে এখন আমি কিছুক্ষণ ফুটতে দেবো এরমভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন এরকম এতটা এরকম গলে গলে যাবে। এই গলে গলে গেলে তখন আমরা কিন্তু এবার চিনিটাকে ইউজ করব। এবার দেখুন চিনিটা আমি ঢেলে দিলাম। এতটা চিনি তো লাগবেই, এক বাটি মতন চিনি, এই বাটির এক বাটি চিনি দিলাম, না হলে এটা মিষ্টি হবে না। এবার এটা দিয়ে যখন এটা পুরোটা গলে আসবে তখন এই চিনিটা কিন্তু মেশাবেন। দেখতেই পাচ্ছেন পুরোটা একদম গলে গেছে আমগুলো। আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা দিয়ে জল ঢেলে দেখুন পুরোটা আমটা কিন্তু একদম গলে গেছে। এবার এই চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার আমের চাটনি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা মিষ্টি চাটনি, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এটা শুধু পুরোপুরি রেডি, শুধু এখন এটার ওপরে একটুখানি আমি এই গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাটা আমি আপনাদের আগেও দেখিয়েছি, এটা ধনে জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি একটুখানি গুঁড়িয়ে নিই। এটাকে ওপর থেকে ছড়িয়ে দিলে আরও বেশি টেস্ট লাগবে এটার। তো এটা যদি ওপর থেকে ছড়িয়ে দেন আরও সুন্দর খেতেও লাগবে। খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার কাম আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। Thank you so much.